এখন প্রীতম ভাইয়া বা
বগুড়ায় ফিরে এটা এমন
আমি ঠিক বুঝতে পারছি না আমি ব্যাপারটাকে ঠিক
শাকিব ভাই কিন্তু পাইনি না, কিন্তু
একটা সব থেকে
কিভাবে নেব।
পুরো ব্যাপারটা তো
আমার জন্য সালোয়ার
এর মধ্যে কি
আগে থেকে
কামিজ,
কোথাও বিয়ে করেছেন?
স্ক্রিপ্টেড ছিল যে আমরা এইভাবে করে
শুজ, কসমেটিক্স এগুলো দিয়ে
আমি ঠিক বুঝতে পারছি না আমি ব্যাপারটাকে।
আসবে এবং আমার।
এবার শাকিব খানের প্রিন্স সিনেমাতে একসাথে রয়েছে তিন নায়িকা অপু বিশ্বাস, তাস্নিয়া ফারিন এবং ইধিকা পাল। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই তো ঠিক 4 মাস আগের কথা, মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে উপস্থাপনা করছিলেন তাস্নিয়া ফারিন, সঙ্গী ছিলেন অভিনয়শিল্পী আফরান নিশো। একটা পর্যায়ে মঞ্চে পুরস্কার নিতে ওঠেন শাকিব খান। মঞ্চে কথা বলার এক পর্যায়ে তাস্নিয়া ফারিন ইচ্ছা পোষণ করেন শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয়ের। ফারিনের সেই ইচ্ছাই এবার পূরণ হতে চলছে। শাকিব খানের পরের cinema Prince once upon a time in Dhaka এ থাকার সম্ভাবনা রয়েছে তাস্নিয়া ফারিনের। এই ছবির তিন নায়িকার একজন হতে চলেছে তাস্নিয়া ফারিন, অন্যদিকে এই সিনেমায় অভিনয় করার কথা রয়েছে ইধিকা পালের। তবে তৃতীয় নায়িকা হিসেবে কাকে নেওয়া হচ্ছে তা এখনও ঠিক করা হয়নি। তবে দর্শকদের মনে প্রশ্ন জেগেছে, তৃতীয় নায়িকা হিসেবে কি তবে এই সিনেমাতে দেখা যাবে অপু বিশ্বাসকে? দর্শক বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, অপু বিশ্বাস, তাস্নিয়া ফারিন এবং ইধিকা পাল যদি শাকিব খানের সাথে একই সিনেমায় অভিনয় করে তাহলে সিনেমাটি কেমন হতে পারে? মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে শাকিব খানের হাত ধরে তাস্নিয়া ফারিন বলেন, ভাইয়া আপনি অনেক সিনেমা করছেন, আমারও একটা সিনেমা আসছে সামনে, প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি? এরপর পাশ থেকে ফারিনকে উদ্দেশ্য করে আফরান নিশোকে বলতে শোনা যায়, তাই না, এখন তাকে দেখে কাজ করতে হবে। সঙ্গে সঙ্গে নিশোকে এর জবাব দেয় তাস্নিয়া ফারিন, বলে, ওমা, শাকিব খানের সঙ্গে সবারই কাজের স্বপ্ন থাকে, তোমার সাথে কাজ করার কি কারো স্বপ্ন থাকে? পাশ থেকে হাসি মুখে ফারিনকে উদ্দেশ্য করে শাকিব খান বলেন, তোমার অডিশন লাগবে না। অবশেষে ফারিনের সেই সুযোগ এসেছে। শাকিব খানের প্রিন্স সিনেমায় তিন নায়িকার একজন হতে চলেছেন তাস্নিয়া ফারিন। প্রিন্স সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। এরই মধ্যে এই সিনেমার পরিচালক ও প্রযোজকের সঙ্গে ফারিনের প্রাথমিক সব কথাবার্তা হয়েছে। জানা গেছে, ফারিনও বেশ আগ্রহী শাকিব খানের সঙ্গে কাজ করতে। চরিত্রটিও নাকি তার পছন্দ হয়েছে। যে কোনো সময় আসবে আনুষ্ঠানিক ঘোষণা, তবে এ নিয়ে আপাতত পরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠান ও ফারিন কাউকে কিছু জানায়নি। তো দর্শক বন্ধুরা, সিনেমাটি কেমন হতে চলেছে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।